Hello and welcome back to Amit Er Tuition. আমরা পার্টস অফ স্পিচের একটা সিরিজ শুরু করেছি, যেখানে আমরা নাউন থেকে শুরু করে ধীরে ধীরে এগোচ্ছি। প্রত্যেকটা বিষয়ের বা প্রত্যেকটা পার্ট অফ স্পিচের বিশ্লেষণমূলক আলোচনা, তাদের প্রকারভেদ সমস্ত কিছু সম্পর্কে জানছি। আজকের এই পর্বে আমরা দেখব সেটা হলো Adverb. আজকের পর্বে আমরা কি শিখব? Adverb. Adverb কাকে বলে, Adverb ক প্রকার ও কি কি, এবং প্রত্যেক প্রকারের কিছু উদাহরণ এবং বাক্যে প্রয়োগ আমরা আজকের এই ভিডিওতে দেখব। তোমাদের এই যে আমাদের সিরিজের ভিডিওগুলো কেমন লাগছে সেটা আমরা বুঝতে পারছি না, এভাবেই আমরা চালাবো নাকি অন্য টপিকে জাম্প করব সেটাও বোঝা যাচ্ছে না। তার জন্য তোমাদের কি করতে হবে, এই চ্যানেলের কমেন্ট সেকশানে জানাতে হবে যে ভিডিওটা কেমন লাগছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের বিষয় Adverb সম্পর্কে বিস্তারিত। তাহলে প্রথম যে বিষয়টা আমাকে জানতে হবে, what is an adverb? Adverb কি? Adverb বা বাংলায় যেটাকে বলা হয় ক্রিয়া বিশেষণ কাকে বলে? তাহলে যে সকল ওয়ার্ড দ্বারা যে সকল ওয়ার্ড দ্বারা কোনো ভার্বের ভার্ব এর গতি প্রকৃতি নির্দেশ করা হয় বা বোঝানো হয় আর কি, তাকেই তাকেই কি বলে? Adverb. Adverb বলা হয়। যেমন Raja sings sweetly, you wrote neatly.
The man walks quickly. হলো। তাহলে এখানে যে বিষয়গুলো আমরা দেখলাম যে রাজা সিংস, সিংস তো কি ভার্ব, সুইটলি মডিফাই করছে বা তাকে বিশেষিত করছে কে? সুইটলি। এই জন্য এই সুইটলি আমাদের এখানে হয়ে যাবে কি adverb. You wrote neatly, wrote verb, neatly পরিষ্কারভাবে লেখো তুমি, তাহলে এখানে মডিফাই কে করলো? নিটলি, তাই নিটলি হয়ে গেল adverb. The man walks quickly, লোকটি কিভাবে হাঁটে? দ্রুত হাঁটে, কুইকলি। এরকম লাউডলি, স্লোলি, বিউটিফুলি, এগুলো সবই Adverb. বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে অ্যাডজেক্টিভগুলোর শেষে এলওয়াই যুক্ত করে আমরা Adverb পাই। তাহলে আমাদেরকে যদি বলা হয় Adverb কাকে বলে, কি বলবো? যে ওয়ার্ড দ্বারা ভার্বের গতি প্রকৃতি, শুধুমাত্র এখানে ভার্বের নয় কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় একটা Adverb আরেকটা অ্যাডভার্বকে বিশেষিত করছে, তখন আমরা সেটাকে অ্যাডভার্বের Adverb বলে থাকি। অ্যাডজেক্টিভের ক্ষেত্রেও অনেক ক্ষেত্রে দেখা যায় যে অ্যাডজেক্টিভকে সে বিশেষিত করছে, Adverb হিসেবে বসছে। তো Adverb কাকে বলে? যে সকল ওয়ার্ড দ্বারা কোনো ভার্বের গতি প্রকৃতি নির্দেশ করা হয় বা বোঝানো হয় তাকেই Adverb বলা হয়। যেমন Raja sings sweetly, you wrote neatly, the man walks quickly. এইবার যে বিষয়টা আমরা দেখব সেটা হচ্ছে অ্যাডভার্বের প্রকারভেদ, ক্লাসিফিকেশন অফ Adverb. কি অ্যাডভার্বকে কভাগে ভাগ করা হয়? অ্যাডভার্বকে মূলত বা প্রধানত যদি বলা হয় পাঁচটা ভাগে ভাগ করা হয়ে থাকে। Adverb of manners, manners যদি বলি কুইকলি, স্লোলি, নিটলি, এগুলো সবই কিন্তু কি Adverb অফ ম্যানার্সের মধ্যে পড়ে, অর্থাৎ কাজটা কিভাবে ঘটছে। ম্যানার অ্যাকচুয়ালি মানে কি? অভ্যাস। এখানে কাজটা কিভাবে ঘটছে, কাজের গতিটা কেমন, প্রকৃতিটা কেমন, সেটা হচ্ছে adverb of manners. Adverb of place, যখন স্থান বোঝাবে, যেমন হেয়ার যদি বলি, আউটসাইড যদি বলি, এগুলো বাক্যে প্রয়োগ করলে বোঝা যাবে আর কি। ইনসাইড যদি বলি, এগুলো সব কি আমার অ্যাডভার্ব অফ প্লেসের মধ্যে পড়ছে। Adverb of time, adverb of time যদি বলি, আফটারনুন, আফটারনুন, মর্নিং, এরকম উদাহরণগুলো হয়। তারপরে অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি, একটা কাজ কতটা পুনরাবৃত্তি ঘটছে, কতটা বারবার ঘটছে বা কতক্ষণ পর পর ঘটছে। আমি যদি বলি দশ বার, বারো বার বা মাঝে মধ্যে, এরকম often, O F T E N, এগুলো হচ্ছে কি adverb of frequency. Adverb of degree or quantity, কতটা পরিমাণে বা কিভাবে, যেমন how much, মোর, এই সমস্ত বিষয়গুলো যখন হবে সেটাকে আমরা বলবো adverb of degree or quantity. তাহলে আমরা কি জানলাম যে অ্যাডভার্বকে মূলত বা প্রধানত পাঁচ ভাগে ভাগ করা হয়। সেই ভাগগুলো কি কি? Adverb of manner, adverb of place, adverb of time, adverb of frequency, adverb of degree or quantity. তাহলে এইবার চলো আমরা দেখে নিই একে একে এই প্রকারভেদগুলি সম্পর্কে। প্রথমেই যে বিষয়টা দেখব সেটা হলো adverb of manner. Adverb of manner, যে অ্যাডভার্বগুলি গুলি সাধারণত কাজের প্রকৃতি বোঝায় তাদেরকেই বলা হয়, কি বলা হয়? অ্যাডভার্ব অফ, অ্যাডভার্ব অফ কি? ম্যানার, অ্যাডভার্ব অফ ম্যানার। যেমন রহিম ওয়াক কুইকলি, রহিম খুব তাড়াতাড়ি হাঁটে। The old man speaks politely. The old man speaks politely. লোকটি কিভাবে কথা বলে? নম্রভাবে বা ভদ্রভাবে। The patient the patient walked slowly. রোগীটি ধীরে ধীরে হাঁটে। রোগীটি ধীরে ধীরে হাঁটছে, হেঁটেছে বা হাঁটছে। তাহলে Adverb অফ ম্যানার যদি বলতে হয় কি বলবো? যে Adverb দ্বারা কাজের প্রকৃতি বা গতিটাকে নির্দেশ করছে তখন তাকে বলবো আমরা Adverb অফ ম্যানার্স। যে অ্যাডভার্বগুলি সাধারণত কাজের প্রকৃতি বোঝায় তাদেরকেই তাদেরকেই বলা হয় Adverb অফ ম্যানার। যেমন রহিম ওয়াকস কুইকলি, রহিম দ্রুত হাঁটে। The old man speaks politely, লোকটি, বৃদ্ধ লোকটি নম্রভাবে কথা বলে। The patient walks slowly, রোগীটি ধীরে ধীরে হাঁটে। এরপরে দেখব দুই number adverb of place. Adverb of place. তাহলে যে সকল Adverb দ্বারা কোনো কাজের কোনো কাজের স্থানকে বোঝানো হয়, কোনো কাজের স্থানকে বোঝানো হয় তাকেই কি বলে? Adverb অফ প্লেস বলা হয়। অর্থাৎ কি, যে অ্যাডভার্বগুলি দ্বারা যে কাজটা বা কোনো কাজটা কোথায় ঘটছে সেই স্থানটা যখন নির্দেশ করবে তখন তাকে আমরা বলবো Adverb অফ প্লেস। যেমন The man is standing outside, লোকটি বাইরে দাঁড়িয়ে আছে। কোথায় দাঁড়িয়ে আছে? বাইরে। The man is standing outside, লোকটি বাইরে দাঁড়িয়ে আছে। তাহলে এটা হবে কি আমার Adverb অফ প্লেস। আরো যদি বলি যে প্লিজ কাম here, দয়া করে এখানে এসো। এই যে হেয়ার, এই হেয়ারটাকে আমরা কি বলবো? প্লেস বা Adverb অফ প্লেস। আবার যদি বলি why do you why do you standing outside, তুমি কেন বাইরে দাঁড়িয়ে আছো? এই যে বাইরে, এটাও কিন্তু কি Adverb অফ প্লেস। তাহলে Adverb অফ প্লেস কি? যে Adverb দ্বারা কোনো কাজের স্থানটাকে বোঝানো হবে, কোনো কাজের স্থানটাকে নির্দেশ করবে, তাকেই আমরা বলবো Adverb অফ প্লেস। এরপরে যে তিন নম্বর, সেটা হলো adverb of time. Adverb of time মানেই, তার মানে আমি বুঝতে পারছি যে কোনো কাজের নির্দিষ্ট একটা সময় বোঝাবে, কোনো কাজের একটা সময় যে Adverb দ্বারা বোঝানো হবে তাকে বলবো Adverb অফ টাইম। তাহলে যে সকল Adverb দ্বারা Adverb দ্বারা কোনো কাজের সময় নির্দেশ করা হয় হয় বা বোঝায় তাকেই কি বলে? Adverb of adverb of time.
বলা হয় বলা হয়। যেমন আমি যদি বলি he arrived yesterday, he arrived yesterday, সে কখন এসেছিল? আগামীকাল। I will come back soon, আমি খুব শীঘ্র ফিরে আসবো। এটা সুন এর মাধ্যমেও কিন্তু কি বোঝালো? সময় বোঝালো। তো এই রকম যেগুলোর দ্বারা কোনো একটা কাজের সময়টা বোঝানো হয়, আমি যদি বলি যে Rahim gone to Kolkata on Monday, Rahim Kolkata গিয়েছিল, কবে গিয়েছিল? মন্ডে, সোমবারে। তো এই যে বিষয়গুলো যখন সময়টা বোঝাচ্ছে তখন সেটাকে আমরা বলবো yesterday, previous day, afternoon, evening, এইগুলো সবই কিন্তু কি হিসেবে বসে? Adverb অফ টাইম হিসেবে আমরা ব্যবহার করতে পারি। তাহলে Adverb অফ টাইম যদি বলা হয় কি বলবো? যে সকল Adverb দ্বারা কোনো কাজের সময় নির্দেশ করা হয় বা বোঝায় তাকেই Adverb অফ টাইম বলা হয়। যেমন he arrived yesterday, I will come back soon, Rahim gone to Kolkata on Monday. তাহলে এবার চার নাম্বার যেটা আছে, কি আছে চার number? Adverb of frequency. Adverb of frequency. Adverb of frequency মানে কোনো কাজ কতবার ঘটছে বা মাঝে মাঝে ঘটছে, এরকম কোনো একটা কাজের বার বা গতি যখন বোঝায় তখন সেটা হয় Adverb অফ ফ্রিকোয়েন্সি। যে সকল Adverb দ্বারা কোনো কাজ কতবার ঘটছে বা থেমে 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 বা বারে বারে বা মাঝে মাঝে ঘটছে বোঝায় তাকেই Adverb অফ অফ ফ্রিকোয়েন্সি বলা হয়। যেমন he always helps me, সে কি করে? সে সব সময় আমাকে সাহায্য করে। সে সব সময় আমাকে সাহায্য করে। এই যে অলওয়েজ, তাহলে অলওয়েজটা হলো কি? Adverb of frequency. যেমন I often visited visited my grandfather and grandmother and grandmother, বা এখানে আমরা গ্র্যান্ড প্যারেন্টও লিখতে পারতাম, ঠিক আছে, এটা লেখা হয়ে গেছে। তাহলে এখানে এই যে অফেন, ভিজিটটা কখন হয়? মাঝে মধ্যে বা প্রায়, অ্যাকচুয়ালি মাঝে মধ্যে নয়, প্রায়। তাহলে এই যে বিষয়গুলো, অলওয়েজ মানে সর্বদা, কাজটা সব সময় ঘটছে, বারবার ঘটছে, অফেন প্রায়, মাঝে মধ্যে, এই যে বিষয়গুলো সেগুলো আমরা কি বলবো? Adverb of frequency. Adverb of frequency. তাহলে Adverb অফ ফ্রিকোয়েন্সি যদি বলতে হয়, যে সকল Adverb দ্বারা কোনো কাজ কতবার ঘটছে বা থেমে থেমে, বারে বারে, মাঝে মাঝে ঘটছে বোঝায়, তাকেই Adverb অফ ফ্রিকোয়েন্সি বলা হয়। যেমন he always helps me, I often visited my grandfather and grandmother, বা গ্র্যান্ড প্যারেন্টস, দুটোকে একসঙ্গে না লিখে আমরা গ্র্যান্ড প্যারেন্টস বলতে পারি। হলো। এরপরে যেটা আমরা দেখব লাস্ট এবং ফাইনাল, সেটা হচ্ছে কি? Adverb of degree or quantity.
যে সকল Adverb দ্বারা দ্বারা কোনো কাজের পরিমাণ নির্দিষ্ট করে বলা হয় তাকেই কি বলে? Adverb of degree degree or quantity বলা হয়। যেমন আমি যদি বলি it's too hot, it's too hot, I am much happy, আমি অনেক খুশি। এই রকম যেগুলোর দ্বারা কোনো কাজের পরিমাণ বোঝানো হয়, বিশেষত কাজটা কত পরিমাণে হচ্ছে। যেমন it's too hot, এটা অনেক গরম। I am much happy, আমি অনেক খুশি। এই রকম যখন পরিমাণগুলো বা কোয়ান্টিটি সংখ্যা নির্দেশ করবে, মাচ, মোর, বিশেষত প্রশ্নগুলো how much দিয়ে যদি প্রশ্ন করে যে উত্তরটা পাওয়া যায় সেটাই হচ্ছে adverb of degree or quantity. তাহলে কি বলবো, যে সকল Adverb দ্বারা কোনো কাজের পরিমাণ নির্দিষ্ট করে বলা হয় তাকেই adverb of degree or quantity বলা হয়। যেমন it's too hot, I am much happy. তাহলে এই যে বিষয়গুলো আমরা দেখলাম, পাঁচটা বিষয় আমরা দেখলাম, কি কি? Adverb অফ ম্যানার, যে Adverb দ্বারা কাজের সাধারণ গতি বা প্রকৃতি বোঝানো হয়। Adverb অফ প্লেস, যে Adverb দ্বারা কোনো কাজ কোথায় ঘটছে সেই স্থানটাকে নির্দেশ করে। Adverb অফ টাইম, একটা কাজ কোন সময়ে ঘটছে সেই নির্দিষ্ট সময়টাকে যখন বোঝায় তখন তাকে বলে Adverb of time.
Adverb of frequency, কোনো একটা কাজ কতবার হচ্ছে বা পরপর হচ্ছে, থেমে থেমে হচ্ছে, এগুলো যখন বোঝানো হয়, নির্দেশ করা হয়, তখন তাকে বলে adverb of frequency. Adverb of degree or quantity কি? যার দ্বারা কোনো অ্যাডভার্ব, কোনো কাজ আর কি, ভার্ব, কোনো কাজ কতবার হচ্ছে বা কতটা পরিমাণে হচ্ছে, কতবার নয় কতটা পরিমাণে হচ্ছে, যেটার দ্বারা বোঝানো হয় তখন তাকে বলবো adverb of degree or quantity. তাহলে আজকের এই ছিল অ্যাডভার্বের ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে এবং তোমরা এখান থেকে কিছু শিখতে পেরেছো। যদি তাই হয় তাহলে ভিডিওটা একটা লাইক করো, নিচে কমেন্ট করে জানিও তোমরা এরপরে আমাদের চ্যানেলে আর কি কি ভিডিও দেখতে চাও, এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং শেয়ার করে দিও বন্ধুদের সঙ্গে। Till then, keep learning, keep growing.